রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে আরও শক্তিশালী করে এর সুসংহত পরিচালনা এবং ভর্তুকি মূল্যের সময় মতো খাদ্যশস্য সমস্ত সুফলভোগীর কাছে পৌঁছে দিতে রাজ্য সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের পরিকল্পনায় খাদ্য দপ্তরের নিজস্ব ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা ব্যয়ে পাঁচটি নতুন মালবাহী ট্রাক ক্রয় করা হয়। মঙ্গলবার আগরতলায় অরুন্ধতীনগর স্থিত সেন্ট্রাল স্টোরে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে সবুজ পতাকা নেড়ে এই নতুন ট্রাকগুলির আনুষ্ঠানিক উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। উল্লেখ্য, এতদিন পর্যন্ত খাদ্য দপ্তরের কাছে সতেরোটি ট্রাক ছিল। তবে বিগত কয়েক বছরে রাজ্যের গণবন্টন ব্যবস্থার অধীনে ভোক্তাদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বিষয়টি বিবেচনা করে নতুন পাঁচটি ট্রাক ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নতুন ট্রাক ক্রয়ের বিষয়ে পাশাপাশি অরুন্ধতীনগর স্থিত সেন্ট্রাল স্টোরে কর্মরত শ্রমিকদের মজুরি বৃদ্ধির বিষয়টিও তুলে ধরেন খাদ্যমন্ত্রী। আগামী দিনে শ্রমিকদের কাজের নিরিখে মজুরি আরও বৃদ্ধি করার কথাও জানান মন্ত্রী।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক রাজ্যের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে ধন্যবাদ।
খাদ্য দপ্তরের উদ্যোগে আজকে আমাদের অরুন্ধতীনগর স্থিত যে সেন্ট্রাল গোডাউন, তাতে দপ্তর কর্তৃক আমরা পাঁচটা বড় ট্রাক গাড়ি রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সেটা প্রদান করা হয়েছে।
Special Secretary M P S M C A I A S শ্রদ্ধেয় শ্রী রাহুল হেমেন্দ্র কুমার স্যারকে ধন্যবাদ জানাই। ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী জওহর সাহা মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
এবং এই পাঁচটা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগের সতেরোটা গাড়ি তার সঙ্গে এটা যোগ হয়ে আগামী দিনে যে গণবন্টন ব্যবস্থা, সেই গণবন্টন ব্যবস্থাটা আরও শক্তিশালী হবে, আরও সুন্দর হবে, মসৃণ হবে।
Additional Secretary and Director Food C S and C শ্রদ্ধেয় শ্রী নির্মল অধিকারী আইএএস স্যারকে আমরা ধন্যবাদ জানাই। এডিশনাল ডিরেক্টর শ্রদ্ধেয় শ্রী অনিমেষ।
Bureau report, News Daily Bharat.